হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার এই সম্পর্কের জন্য তিনি কি চিন্তা ভাবনা করছেন। আপনার এই সম্পর্ক মানে আপনাদের এই সম্পর্কের জন্য তিনি কি চিন্তা ভাবনা করছেন। দেখি কি আসছে আপনার এই সম্পর্কের জন্য তিনি কি চিন্তা ভাবনা করছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু যেটুকু মিলবে সেটুকুই নিজের মনে করে নেবেন, আপনার সাথে যেটুকু মিলবে, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। পুরোটা নিজের মনে করার কোনো কারণ নেই। আর যখনই কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই একটা রিডিং করিয়ে জেনে তবেই এগোবেন, সেটা বিয়ে বা রিলেশন যাই হোক না কেন, এটা জানা খুব প্রয়োজন। আর একটা কথা বলার, আমি আগস্টে ক্লাস শুরু করব। যদি কেউ tarot শিখতে চান তো অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমি কিন্তু নাম, ফোন নাম্বার এগুলো লিখছি, হ্যাঁ, সেই জন্যই বলছি। এরপরে হয়তো আগস্টে শুরু করে ফেললে তখন বললে আমি আর নিতে পারবো না, শুরু হয়ে গেলে বা বেশি জন অতিরিক্ত হয়ে গেলেও তখনও হয়তো সম্ভব হবে না। তো সেই জন্যই আপনাদেরকে ভিডিওতে জানাচ্ছি। অনেকে বলেছিলেন তারা যদি শিখতে চান, আগ্রহী হন, অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে দেখব যে Queen of Pentacle, King of Swords, Three of Pentacle, Six of Pentacle, বাপরে, আবার কুইন অফ কাপস। প্রচুর ইমোশনাল, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন দেখতে পাচ্ছি। এটা দেখা যাচ্ছে অতীতে হয়তো আগে এখানে থার্ড পার্টি ছিল আপনার পার্টনারের, যার জন্যে আপনি হয়তো আপনাকে সেইভাবে মূল্যায়নটা করেননি, কিন্তু এখন অন্য কোনো মানুষে কিন্তু ওনাকে ভালোবাসতেন বা অন্য কারোর সাথে রিলেশন ছিলেন, বা অনেকে চেষ্টা করেছেন। তো এখানে দেখা যাচ্ছে যে সেই মানে তখন আপনাকে হয়তো খুব একটা ভাবেননি আপনার কথা, এই অনেক কিছু চেপে গেছেন, গোপন করেছেন, গোপনীয়তা করেছেন। এই মানুষটার সাথে হয়তো দেখা যাচ্ছে অনেকেই এস অফ পেন্টাকেল, মানে নতুন করে কিন্তু সবকিছু চেঞ্জ হচ্ছে এবং নিউ বিগিনিং কিন্তু হবে। কারণ দেখুন, তখন কিন্তু এই মানুষটা অতীতে আপনাকে তখন হয়তো অন্য কেউ এমপ্রেস ছিল বা কুইন অফ পেন্টাকেল ছিল কেউ, এখন কিন্তু আপনাকে দেখছেন যে কুইন অফ পেন্টাকেল এবং আপনাকে হয়তো ভিতরে ভিতরে সম্মান করছেন, কারণ আগে হয়তো এটা করেননি, কারণ থার্ড পার্টির জন্য। থার্ড পার্টিকে তখন এমপ্রেসের মতো দেখেছেন বা কুইন অফ পেন্টাকেলের মতো দেখেছেন, কিন্তু এখন দেখছেন যে আপনি একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন। তো একটা মানুষকে চেনা বোঝা এগুলো কিন্তু উনি একটা কার্মিক রিলেশনে ছিলেন, হ্যাঁ। এবার উনি কেমন ছিলেন বা আপনি কেমন সেটা বোঝার চেষ্টা উনি করেননি। উনি কিন্তু অতীতে চিনতে পারেননি আপনাকে। চিনতে না পারার জন্য আপনি ওনার প্রতি হয়তো প্রচুর এখানে কুইন অফ কাপস মানে কেয়ারিং মাদারলি নেচার আপনার মধ্যে ছিল। আপনি কিন্তু ওনার প্রতি প্রচন্ড সাপোর্ট বা কেয়ারিং যে জিনিসটা ছিল আপনার, সাপোর্ট ব্যাপারটা, সব ব্যাপারে হয়তো আপনি খোঁজ খবর নিতেন, পাশে দাঁড়াতেন, সেটা কিন্তু ওনার খুব বিরক্ত লাগতো। কারণ উনি তো থার্ড পার্টির সাথে রয়েছেন, যেহেতু থার্ড পার্টিকে ভালোবাসেন, সেহেতু আপনার এই ভালোবাসার মূল্যটা উনি দেননি। উনি তখন মনে করতেন, তখন আপনার কথা ভাবেননি। এখন এরকম একটা সিচুয়েশনে কিন্তু দেখা যাচ্ছে অতিরিক্ত আপনি করে ফেলেছেন, সেই অতিরিক্তর জন্য কিন্তু সেই গুরুত্বটা উনি আপনাকে দেননি এবং আপনি অতিরিক্ত কেয়ারিং করেছেন, অতিরিক্ত এনার্জি দিয়েছেন, সেই অতিরিক্ত জিনিসটা উনি সহ্য করতে পারেননি বা উনি ভাবেননি। তো এখানে দেখুন একটা মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে এবং আপনার মধ্যে যে সাপোর্টিভ কেয়ারিং যে ব্যাপারগুলো রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে তখন উনি ভাবেননি, কিন্তু এখন ভাবছেন, এখন ভীষণ পরিমাণে আপনার কথা ভাবছেন এবং উনি চাইছেন যে এখন চিন্তা করছেন আপনি একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, প্রচন্ড ভাবছেন যে এরকম কেয়ারিং, এরকম কেউ হয়তো ওনাকে এরকম ভাবে কেয়ারিং নেননি বা খোঁজ খবর নেননি, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। তো এখানে ওনার মধ্যে না ফেমিনাইন ব্যাপারটা না ছিলই না। উনি হচ্ছেন ফেমিনাইন ব্যাপারটা, মায়া, সেই ব্যাপারটা আপনার প্রতি ছিল না। উনি কিন্তু থার্ড পার্টির সাথে থাকাতে উনি আপনার কথা একটুও ভাবেনি। এই ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে যে অধিক এনার্জি আপনি দিয়েছেন আর উনি কি করেছেন সেটাকে রান করেছেন অন্যদিকে, যাকে পছন্দ করেন সেখানে কিন্তু উনি রান করেছেন, আর আপনাকে তখন ওই জন্য পছন্দ করেননি। এবার এখন কি হয়েছে, অন্তর থেকে আপনি যে ভালোবাসতেন, যে ফিলিংসটা দিয়েছিলেন, সেই মানুষটা কিন্তু সেই যে থার্ড পার্টির সাথে কিন্তু ওনার সেই কানেকশন কিন্তু হয়নি। কারণ এই যে ভালোবাসাটা আপনার সাথে যেটা হয়েছিল, সেই সম্পর্কটা ওনাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক ছিল, শুধু একটা অন্যরকম সম্পর্ক ছিল, যেটা কোনো দায়বদ্ধতা নেব না, দায় নেব না বা দায়বদ্ধতার মধ্যে থাকবো না, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা ওনার মধ্যে ছিলেন, যে উনি কোনো কিছু সম্পর্ক দায়িত্ব নেব না, অথচ সম্পর্ক থাকবে। এখানে এখানে দেখুন কুইন অফ পেন্টাকেল, এখানে কিং অফ পেন্টাকেল চলে এসেছে। এখানে না, যত যেখানে দেখবেন ঝামেলা সেখানেই দেখা যাবে, তখন সেখানেই দেখবেন ভালোবাসার গভীরতাটা বেড়ে যায়। কারণ এখন বুঝতে পারছেন উনি যে ওনার কাছে যেন কোনো গুরুত্বই ছিল না আপনার। আপনি কথা বললেন কি না বললেন কোনো ব্যাপার না, কল করলেন কি করলেন না সেটা নিয়েও কোনো ব্যাপার ছিল না। তো এখন কিন্তু উনি, তখন উনি ছিলেন তার প্রতি ইন্টারেস্ট, সে কথা বললো কি না, তখন তার সাথে রাত জেগে কথা বলা, SMS করা। আর আপনি কি করেছেন, আপনি তখন ওনার জন্য মরিয়া হয়ে ছিলেন, যে ভালোবেসে ফেলেছিলেন, কষ্ট পেয়েছিলেন আপনি, যাতে আপনি ভাবতেন যে যেন হারিয়ে না যায়, হারিয়ে ফেলার ভয়টা আপনি পেতেন, আর উনি কিন্তু সেটা পেতেন না। কিন্তু আজকের দিনে সেটা ঠিক উল্টো হচ্ছে, আজকে কিন্তু উনি হারানোর ভয় পাচ্ছেন। কেন পাচ্ছেন? তাহলে এখন বুঝতে পারবেন, যদি আপনাকে হারানোর ভয় পান তাহলে জানবেন আপনাকে সত্যিই ভালোবাসেন, কারণ উনি কিন্তু হারাতে চান না। কারণ এখানে উনি এমন কোনো মানুষের প্রতি আকর্ষণ হয়েছিলেন যে সম্পর্কটার মধ্যে এনজয় করার জন্য গেছিলেন, কিন্তু এই সম্পর্কটা দেখুন একটা রাজা রানী, খুব সুন্দর কার্ড এসছে। এবং উনি কি করলেন, আপনাদের মধ্যে যে সম্পর্কটা ছিল একটা বাউন্ডারি সেট করলেন। বাউন্ডারি সেট করেছিলেন কিন্তু অতীতে আপনার সাথে পাত্তা দিতেন না, আপনি কথা বললে রিপ্লাই দিতেন না, ফোন করলে বিজি বলতেন। এই জায়গাটায় এখন কিন্তু উনি আপনাকে দেখছেন যে আপনার পরিবর্তন, আপনি অনেক পরিবর্তন হয়ে গেছেন, আপনার মধ্যে যে একটা মমতাময়ী যে রূপ আছে আপনার মধ্যে, বা আপনার মধ্যে যে একটা ফেমিনাইন ব্যাপারটা রয়েছে, যে আপনি যে ভালোবাসাটা বেসেছেন সেই ভালোবাসাটা কেউ দিতে পারবে না, যার কারণে উনি কিন্তু এখন, আপনি হয়তো মনে করেছেন যখন শিব পার্বতীর ব্যাপারটা ছিল কি হয়েছে, বা রাধা কৃষ্ণের ব্যাপারটা কি ছিল, যত যাই হয়ে যাক না কেন, যেখানেই থাকুক না কেন, ওদের মধ্যে কিন্তু মিলটা, অন্তরের যে টানটা কিন্তু তা দুজনের দুজনের প্রতি ছিল। এটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন এবং এই সম্পর্কটার জন্য তিনি কি চিন্তা করছেন এখন। এখন কিন্তু উনি চাইছেন নিউ বিগিনিং, এখন চাইছেন নতুন করে কিন্তু শুরু করতে। হ্যাঁ, এটাই ভাবছেন এখন আপনাকে নিয়ে, যে এটা আপনাকে ক্ল্যারিটি দেবেন বা আপনার সাথে ক্লিয়ার একটা কমিউনিকেশন কিন্তু করতে চাইছেন। এখানে দেখা যাচ্ছে যে সেই থার্ড পার্টি থেকে উনি বেরিয়ে গেছেন এবং যে থার্ড পার্টির সাথে ছিলেন কোনো দায় দায়িত্ব কারোর সাথেই ওনার নেয়ার মতন মানসিকতা নেই। এখন কিন্তু ওনার মধ্যে ভীষণ রিগ্রেট ফিল করছেন, মনে করছেন। উনি ভাবছেন যে এবার দেখবো যে তিনি কি ভাবছেন এই সম্পর্কটা নিয়ে, এটাই দেখবো তিনি এই সম্পর্কটা নিয়ে কি ভাবছেন, আপনার সাথে এই সম্পর্কটা নিয়ে তিনি কি ভাবছেন। Thank you God, thank you divine, thank you angel. আপনাকে নিয়ে আপনার মনের মানুষ কি চিন্তা ভাবনা করছেন, আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, এই সম্পর্কটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন সেটাই দেখব। খুব কষ্টে আছেন উনি, খুব পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন উনি, কিন্তু ভালো নেই। এখানে দেখুন আবার উনি কিন্তু রিউনিয়ন চাইছেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের রিউনিয়ন হবে, নিউ বিগিনিং হবে। এখানে কিন্তু সেটাই বলছে যে নতুন করে কিন্তু রিলেশনটা শুরু হবে। প্রচুর হার্ডওয়ার্ক করছেন, কাজের মধ্যে দিয়েও কিন্তু উনি ভীষণ ভাবছেন আপনার কথা আর খুব কষ্ট পাচ্ছেন, প্রচুর স্টক করছেন। কিন্তু এটাকে দেখা যাচ্ছে এখানে আপনাকে কিন্তু প্রচুর স্টক করেন এবং আপনার প্রতি খুব জেলাস ফিল করেন। আপনি যদি কোনো পোস্ট করেন উনি কিন্তু ভীষণ জেলাস ফিল করেন এবং ইনম্যাচিওর কিন্তু একটা বিহেভিয়ার কিন্তু ওনার মধ্যে রয়েছে, একটা ছেলে মানুষের মতো।
পেজের কার্ড, যেহেতু প্রচন্ড প্র্যাকটিক্যাল মানুষ, উনি কিন্তু ইনম্যাচিওর নয়, কিন্তু উনি সম্পর্কটার ব্যাপারে ম্যানিফেস্ট করছেন। উনি হয়তো নিজেও জানেন না যে কতটা ম্যানিফেস্ট করে। দেখুন এখানেও এসছে একটা জিরোর কার্ড, মানে নতুন করে শুরু। এখানে নিউ বিগিনিং কিন্তু হবে, নিউ বিগিনিং কিন্তু চাইছেন। দুটো কার্ডই এসছে, নিউ বিগিনিং স্টার্ট কিন্তু হবে, এটাই ম্যানিফেস্ট করছেন, এটা কিন্তু হবে। উনি যতই কাজকর্ম যা করছেন, ইনি কিন্তু লজিক্যালি ব্রেন দিয়ে কিন্তু চিন্তা ভাবনা করেছেন যে এনার জন্য কোনটা ভালো, ওনার জন্য নিজের জন্য কোনটা ভালো, বা কার সাথে অন্যায় করেছেন বা কার সাথে ওনার থাকা উচিত, কাকে ভালোবাসা উচিত, সেটা কিন্তু বুঝতে পারছেন। দেখুন এখানে সোলমেট কানেকশন চলে এসছে। এখানে কিন্তু এস অফ সোর্স মানে একটা অ্যাকশন নেবেন উনি, এখানে কিন্তু অ্যাকশন নেবেন, কারণ এখানে সোলমেট কানেকশন আপনাদের। এখানে একটা অ্যাকশনের কার্ড কিন্তু এসছে। এখানে সোলমেট কানেকশন, এটা সোলমেট কানেকশন, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। হতে পারে সেই থার্ড পার্টির কাছে যেটা গেছিলেন, এনজয় করেছেন, বেরিয়ে এসছেন, বা যদি ফেঁসে গিয়েও থাকেন সেখান থেকে কিন্তু অনেকের পার্টনার বেরিয়েছেন, বেরিয়ে উনি কিন্তু চাইছেন এখন এখানে the sun card, এখানে নিউ বিগিনিং তো হচ্ছেই, নতুন করে কিন্তু শুরু হবেই। এটা এখানে উনি যে ম্যানিফেস্টটা করছেন না আপনাকে নিয়ে, এই সম্পর্কটা আবার ফেরার জন্য উনি ফিরতে চাইছেন, আবার কিন্তু ফিরতে চাইছেন আপনার সাথে, আপনার কাছে। কারণ উনি এখন আপনাকে দেখছেন যে এত স্টক কেন করবেন, আপনাকে যদি ভালোই না বাসবেন তাহলে আপনাকে এত স্টক কেন করছেন, এটা কিন্তু বোঝার চিন্তা করার ব্যাপার আছে। উনি ওনার ফোকাস এখন শুধু আপনার দিকে, আর উনি মনে করছেন কাজ কর্ম প্রচুর পরিশ্রম করছেন, যা করছেন ভিতরে ভিতরে আপনার ওনার মধ্যে একটা সোলমেট একটা মানে কানেকশন হচ্ছে, যে এটা একটা সোলমেট কানেকশন, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। উনি কিন্তু এই মানুষটা কি চাইছেন আপনার থেকে সেটা দেখব, যে কি চাইছেন আপনার থেকে, আপনার থেকে কি চাইছে এই মানুষটা, আপনার মনের মানুষ আপনার থেকে কি চাইছে, আপনার মনের মানুষ কি চাইছে আপনার থেকে। Thank you God, thank you divine angel, thank you universe, সাহায্য করুন। আপনার কাছে আপনার পার্টনার কি চান? Thank you universe, thank you God, thank you angel. কি চান আপনার থেকে, কি চান? নিউ বিগিনিং তো চাইছেনই, সোলমেট কানেকশন এটাও কিন্তু দেখছেন। আচ্ছা, King of Wands, Four of Cups, the Sun card. এখানে না উনি বুঝতে পারছেন যে আপনিও যেমন ওনার জন্য ওয়েট করছেন, উনিও কিন্তু আপনার জন্য উনি ওয়েট করছেন। উনি কিন্তু চাইছেন এটা যে আপনি যেন এই সম্পর্কটা থেকে বেরিয়ে না যান। উনি কিন্তু অ্যাকশন নেবেন, সেটা যতদিন মানে অ্যাকশন নেয়ার পরিস্থিতি ওনার না হচ্ছে ততদিন কিন্তু উনি চাইছেন এই সম্পর্কটা থেকে যাতে বেরিয়ে না যান, সেটাই কিন্তু চাইছেন। এবার ওনার উইশ হচ্ছে আপনাকে পাওয়া, ওনার একমাত্র উইশ রয়েছে যে আপনাকে পাওয়াটাই হচ্ছে মেন উদ্দেশ্য। কারণ এত চারিদিকে মানে ধাক্কা খেয়েছেন, ঘা গুঁতো খেয়েছেন এবং ক্ষতবিক্ষত হয়েছেন, তার জন্য কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে এখানে দেখুন ইমোশনাল হয়ে রয়েছেন প্রচন্ড এবং আপনাকে কিন্তু প্রোটেক্ট করতে চান। এবং দেখা যাচ্ছে এখানে অন্য মানুষের এখানে কিন্তু কেউ আছেন অস্তিত্ব, এমন কেউ যে তার জন্য হয়তো উনি পাচ্ছেন না আপনাকে। হতে পারে এমন যে মানুষটা থার্ড পার্টি যে আছে, যে মানুষটা, সে হয়তো আপনার কোনো ক্ষতি করতে পারে, সেই জন্য যদি জানতে পারেন হয়তো ওনারও ক্ষতি করবেন এবং আপনারও ক্ষতি করবেন, সেই জন্য কিন্তু উনি সতর্ক হয়ে চলছেন। উনি এখন বুঝতে দিচ্ছেন না, উনি ধীরে সুস্থে কিন্তু আপনার কাছে ফিরবেন, আর এই কারণেই কিন্তু উনি ওয়েট করছেন। এবং সে এতটা সাংঘাতিক মানুষ যে প্রচন্ড যন্ত্রণার মধ্যে রেখেছেন, প্রেসারে রেখেছেন আপনার মানুষটিকে। দেখুন কতটা পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। দেখুন উনি কিন্তু ভালো নেই, উনি সেই থার্ড পার্টির কাছে কিন্তু ভালো নেই, যার জন্যে উনি ওনারও ক্ষতি হতে পারে, করতে পারেন এবং আপনারও ক্ষতি করতে পারেন। সেই জন্য উনি তাড়াহুড়ো কিছু করছেন না। উনি কিন্তু এটাই বোঝাচ্ছেন আপনাকে যে তাড়াহুড়ো করা সম্ভব নয়, তাড়াহুড়ো করতে গেলেই হয়তো আপনারা দুজনেই বিপদে পড়বেন। সেই জন্য তিনি ম্যানিফেস্ট করছেন এবং বলছেন ভিতর থেকে আপনাকে যে একটু ওয়েট করো, একটু ওয়েট করুন আপনি, উনি কিন্তু আসছেন। এটাই কিন্তু বলতে চাইছেন যে যদি মানে তাড়াহুড়ো করি দুজনেই কিন্তু বিপদে পড়বেন, সেই জন্যেই এটাই কিন্তু চাইছেন। দেখুন স্ট্রেংথের কার্ড এসছে, ওনার সাহস রয়েছেন, সব রয়েছে, ওনার খুব সুন্দর কথা বলতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে উনি থার্ড পার্টিকে কিন্তু ভয় পাচ্ছেন। থার্ড পার্টি এমনই একটা মানুষ। আচ্ছা, এই মানুষের এবার দেখব নেক্সট অ্যাকশন কি হবে।
আগামী পদক্ষেপ, আগামী পদক্ষেপ কি হবে এনার? আগামী পদক্ষেপ কি হবে? উনি দেখুন এখানে নিউ বিগিনিং এর কার্ড এসছে, ফুলের কার্ড এসছে, এসব সোর্সের কার্ড এসছে। উনি কিন্তু প্রচন্ড নিউ মানে মিস করছেন এবং উনি কিন্তু মনে করছেন এখন যে আপনিই তার পৃথিবী এবং আপনিই তার ওয়ার্ল্ড। হ্যাঁ, দেখুন এখানেও পেজের কার্ড এসছে। ওনার বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি ছিল, কিন্তু অর্থনৈতিক কিন্তু অবস্থা খারাপ নয়। আর ওনার একটু অর্থলোভী ছিলেন উনি, যেখানে অর্থ দেখেন কারোর, উনি না ভীষণ জেলাস ফিল করেন। উনি দেখুন উনি একটু ভয় পাচ্ছেন, উনি ভয় পাচ্ছেন এই থার্ড পার্টিকে, যে যদি জানতে পারেন আপনাদের সম্পর্কটার কথা। দেখা যাচ্ছে এই সম্পর্কটা কিন্তু উনি চাইছেন যে এই সম্পর্কটা একটা হারমোনি আসুক, বা এই সম্পর্কটার মধ্যে একটা ভালোবাসা তৈরি হোক, বা এই সম্পর্কটা সারা জীবনের জন্য একটা সুন্দর সম্পর্ক তৈরি হোক। কিন্তু দেখুন এখানে the high priestess হতে পারেন। এই দেখুন এখানে এই যে কাপ, এতগুলো কাপের জন্য কিন্তু একদিন আপনাকে ছেড়েছিলেন। উনি মনে করেছিলেন যে এগুলো ওনাকে কমপ্লিট করবেন, কিন্তু উনি কিন্তু কমপ্লিট হতে পারেননি। উনি কিন্তু ওনার ইমোশনাল ফুলফিলমেন্ট হয়নি। তার জন্য এখন কিন্তু উনি পুরোপুরি ওখান থেকে পুরোপুরি বেরোবেন, বেরিয়ে আপনার কাছে কিন্তু উনি ফিরছেন। এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার থেকে সরে গেছিলেন, এইগুলো দেখে যে সরে গেছিলেন, এগুলোর লোভে মোহতে যে গেছিলেন, সেখান থেকে কিন্তু উনি ফিরছেন এবং উনি আধ্যাত্মিকতা পথে আপনিও রয়েছেন, এখানে উনিও রয়েছেন। আর এই সম্পর্কটা কিন্তু একটা সোলমেট সম্পর্ক। আগামী পদক্ষেপ কিন্তু উনি এটাই নিতে চলেছেন, আমি এটাই পাচ্ছি যে একটা সুন্দর পরিবার চান এবং জাজমেন্ট চাইছেন যে একটা জাজমেন্ট হোক। তো এখানে দেখা যাচ্ছে অ্যাঞ্জেল গাইডেড রয়েছে এই সম্পর্কটার মধ্যে। উনি কিন্তু মনে করছেন যে পরবর্তী পদক্ষেপ কিন্তু উনি ট্রাভেল করে কিন্তু আপনাদের কাছে আসবে, কারো কারো ক্ষেত্রে কিন্তু ট্রাভেল করে আসবেন। এবং উনি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনাদের কিন্তু স্টক করছেন। এখানে কিন্তু একটা ভাবছেন যে কারোর সাথে হয়তো আপনার কোনো সন্দেহ করছেন। তো এই সম্পর্কটা কিন্তু সেম পেজে রয়েছেন, কারণ দুজনেই ট্রাভেল করছেন। আপনারা দেখুন উনিও কিন্তু ট্রাভেল করছেন, আপনিও ট্রাভেল করছেন, এরকম একটা জায়গায় হয়তো আপনারা রয়েছেন। তো তো দেখা যাচ্ছে যে এই যে সময় আপনারা সমান একটা লেভেলে পৌঁছবেন, তখনই উনি ওই জায়গা থেকে বেরোবে, ওই পাহাড় পর্বত পার করে যদিন আসতে পারবেন, তখনই আপনার সাথে কিন্তু সমস্ত কিছু কিন্তু সব ঠিক হয়ে যাবে। আপনারা হয়তো কেউ কাউকেই বুঝতে পারছেন না, দুজনেই অজানার মধ্যে রয়েছেন। তো এই জায়গা থেকে কিন্তু বেরোচ্ছেন এবং নিউ বিগিনিং হচ্ছে, আপনারা কিন্তু একটা ভালো জায়গায় আসছেন। তো কারেন্ট এনার্জি দেখলাম, কি চাইছেন উনি দেখলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমেই আমি বুঝতে পারবো যে আপনারা কি কেমন কমেন্ট করছেন, মানে রিডিংটা ভালো লেগেছে কিনা, ভিডিওটা আপনাদের ভালো লেগেছে কিনা। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বেশি করবে, তাহলে বুঝবো যে হ্যাঁ রিডিংটা ভালো হয়েছে। তো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।